আসসালামু আলাইকুম। ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে যাওয়া ভাই বোনদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ১৮তম শিক্ষক নিবন্ধনের ইংরেজি প্রভাষক পদের দুইটি গাইড নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। বলতে পারেন দুইটি গাইডের রিভিউ দিব। ঠিক রিভিউর মতো না, তবে চেষ্টা করব গাইড দুইটির মধ্যে কি আছে সে সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরার জন্য। আমার হাতে যে দুইটি গাইড আছে খুব প্রসিদ্ধ দুইটি গাইড। একটি হচ্ছে ফ্রেন্ডস বুকস কর্নার থেকে প্রকাশিত। যারা ইংরেজি সাহিত্যে অনার্স মাস্টার্স করেছেন তারা ফ্রেন্ডস বুকস কর্নার সম্পর্কে খুব ভালোভাবেই জানেন। আরেকটি গাইড আছে দিকদর্শন থেকে প্রকাশিত, এইটিও বাজারে খুব ব্যাপক সমাদৃত। এই দুইটি গাইডের আদ্যপান্ত নিয়ে আজ আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। প্রথমে আমি ফ্রেন্ডস বুকস কর্নারের গাইডটা ধরি। তুলনামূলকভাবে দিকদর্শনের থেকে ফ্রেন্ডস বুকস গাইড, ফ্রেন্ডসের গাইডটা অনেক ছোট, দেখতেই পাচ্ছেন। তুলনামূলকভাবে দিকদর্শনের থেকে কিন্তু ফ্রেন্ডসের গাইডটা ছোট। নর্মালি আমাদের স্টাডি গাইডগুলো যেমন ছিল অনার্স মাস্টার্সে, ফ্রেন্ডসের স্টাডি গাইডগুলো যেমন ছিল এটাও ঠিক তেমনই স্টাডি গাইডগুলোর মতোই। এবং এটার নামও দেওয়া হয়েছে Examination of Non Government Teachers Registration a Study Guide. এখানে স্পষ্টভাবে কিন্তু আ স্টাডি গাইড লিখে দেওয়া হয়েছে। তো এটা অ্যাজ ইউজুয়াল অনার্স মাস্টার্সের স্টাডি গাইডের মতো করেই লেখা হয়েছে। আচ্ছা, যদি আমরা ভেতরে যাই, খুব ভালোভাবে লক্ষ্য করুন, একদম ফ্রন্ট পেজে একদম ভেতরে শুরুর দিকে লেখা আছে 2019 সাল পর্যন্ত প্রশ্নোত্তর সংবলিত। খেয়াল করুন, 2019 সাল পর্যন্ত প্রশ্নোত্তর সম্বলিত। That means এই গাইডে 2019 সাল, তার মানে হচ্ছে 16তম নিবন্ধন। 16তম নিবন্ধনের পর অন্য কোনো প্রশ্নের উত্তর এখানে যুক্ত করা হয়নি। আপনারা জানেন 16তম নিবন্ধনের পর 2023 সালে 17তম শিক্ষক নিবন্ধন অনুষ্ঠিত হয়েছে। কিন্তু এই গাইডে স্পষ্টভাবেই বলে দেওয়া হচ্ছে যে 2019 সালের পর, মানে 16তম নিবন্ধনের পর 17তম নিবন্ধনের প্রশ্ন এখানে যুক্ত করা হয়নি, এবং এমনটাই করা হয়েছে, পুরো গাইডব্যাপী এমনটাই করা হয়েছে। আমি তাদেরকে এই ব্যাপারটা নিয়ে জিজ্ঞেস করেছিলাম, তাদের ওয়েবসাইটে প্রশ্ন করেছিলাম এবং তারা পরবর্তী সময় আমাকে কল দিয়েছিল। জিজ্ঞেস করেছিলাম, আপনারা এটাকে 2024 সালে গাইড বলে চালিয়ে দিচ্ছেন বা 18তম শিক্ষক নিবন্ধনের জন্য গাইড বলে চালিয়ে দিচ্ছেন, অথচ এখানে 16তম নিবন্ধনের প্রশ্নোত্তর উল্লেখ করেননি। 16তম নিবন্ধনে তারা প্রশ্নোত্তর উল্লেখ করেনি, তবে শেষ দিকে জাস্ট 16তম নিবন্ধনের প্রশ্নটা উল্লেখ করে দিয়ে, 17তম নিবন্ধনের প্রশ্ন উল্লেখ করে দিয়েছে। দুঃখিত, আমি বারবার 16তম বলছি বোধ হয়।
তারা ১৬তম প্রশ্ন উল্লেখ করেছে, তবে ১৭তম প্রশ্ন উত্তর উল্লেখ করেনি। এজন্য আমি তাদেরকে মেসেজ করি, পরবর্তী সময় তারা আমার নাম্বারে কল করে। তো কনভারসেশনে যা বোঝা গেল সেটা হচ্ছে তারা ১৭তম নিবন্ধনের এই যে প্রশ্ন কেবল উল্লেখ করে দিয়েছে, গাইডের একদম শেষ দিকে কেবল প্রশ্নগুলো উল্লেখ করে দিয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা, প্রশ্নগুলো উল্লেখ করে দিয়েছে এবং এই প্রশ্নের মধ্যে কোনো ধরনের ইন্ডিকেশন দিয়ে দেওয়া হয়নি যে এই প্রশ্নটা আপনি গাইডের কয় নাম্বার পেজে পাবেন, কোনো ধরনের ইন্ডিকেশন দেওয়া হয়নি। আমি এটা তাদেরকে জিজ্ঞেস করার পর তারা বলে এই প্রশ্নোত্তরগুলো খুঁজে বের করতে হবে। এই প্রশ্নোত্তরগুলো যা ১৭তম আছে এটা আমাদের এই যে পুরো বই থেকে খুঁজে বের করতে হবে যে এই কোন প্রশ্নটা কোথায় আছে, এমন উত্তরটা তারা আমাকে দিয়েছে। যাই হোক, মূল আলোচনায় আসি। তো এটা হচ্ছে ১৭তম নিবন্ধনের প্রশ্ন উত্তর এখানে নাই, ১৬তম নিবন্ধন পর্যন্ত আছে। বলতে পারেন এই গাইডটা ১৭তমদের জন্যই লেখা হয়েছিল। অতিরিক্ত যে কপিগুলো রয়েছে সেই কপিগুলোই ১৮তম শিক্ষক নিবন্ধনের বলে চালিয়ে দেওয়া হচ্ছে, কেবলমাত্র শেষে ১৭তম প্রশ্নটা যুক্ত করে দেওয়া হয়েছে, আর কিচ্ছু নয়। আচ্ছা, চলুন এবার ভেতরে যাই। প্রথমে একটু নেগেটিভ কমেন্ট করলাম, এবার ভেতরে যাই। নিঃসন্দেহে ফ্রেন্ডস বুকস কর্নার ইংলিশ লিটারেচারের জন্যে অসাধারণ, জাস্ট অসাধারণ, এ নিয়ে কোনো ডাউট নেই। আচ্ছা, চলুন ভেতরে যাই। কন্টেন্টসটা তারা যেভাবে সাজিয়েছে, প্রথমত সিলেবাস উল্লেখ করেছে, তারা। এরপর চ্যাপ্টার ওয়াইজ আলোচনা করেছে। প্রথমে এনেছে তারা হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচার, ১১ নম্বর পেজ থেকে ১১৪ নম্বর পেজ পর্যন্ত আছে হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচার। এটা হচ্ছে আমাদের সিলেবাসের প্রথম যে অংশটা আছে, এই history of English literature Elizabethan period থেকে একদম মডার্ন পিরিয়ড পর্যন্ত বিভিন্ন অথরের তাদের ওয়ার্কস বা সাহিত্যকর্ম নিয়ে আলোচনা আছে এবং সেই যুগের কিছু বৈশিষ্ট্য উল্লেখ করা হয়েছে, সেই যুগের সাহিত্যের বৈশিষ্ট্যগুলো উল্লেখ করা হয়েছে। যদি একটি প্রশ্ন আমরা দেখি, এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে, What is Renaissance? Write a short note on Renaissance. Character of the play Doctor Faustus. Doctor ফস্টাসের যে ক্যারেক্টারটা আছে, এই ক্যারেক্টারটার আলোকে রেনেসাঁস কি এই সম্পর্কে লিখতে বলা হয়েছে। তো এইভাবেই মূলত হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচারের পুরো অংশটা সাজানো হয়েছে, একদম ১১৪ নম্বর পেজ পর্যন্ত এইভাবেই আছে, কেমন? এরপর ১১৫ নম্বর পেজ থেকে আছে লিটারেরি টার্মস। লিটারেরি টার্মস, এখানে লিটারেরি টার্মস প্রথমে এপিক দেওয়া আছে, যেগুলো আমাদের সিলেবাসে আছে, এনটিআরসি সিলেবাসে আছে, সেই লিটারেরি টার্মগুলো এখানে সবই দেওয়া আছে। যে আমরা যে সূচিপত্রটা একটু খেয়াল করি, epic, drama, novel, tragedy, comedy, tragic comedy, short story etcetera, সবগুলো এখানে দেওয়া আছে। আমরা যদি দু একটা ব্যাখ্যা দেখি, ১১৫ নম্বর পেজে যাই, দেখুন এখানে দু একটা ব্যাখ্যা আমরা দেখি। প্রথমে তারা এখানে উল্লেখ করেছে এপিক, এপিক কি? এপিক সম্পর্কে তারা এখানে উল্লেখ করেছে। প্রথমত এপিকের সংজ্ঞা উল্লেখ করেছে, দেন এপিকের ক্যারেক্টারিস্টিক উল্লেখ করেছে। এইভাবে এপিক সম্পর্কে তারা একটা শর্ট নোট লিখেছে। ঠিক একইভাবে প্রত্যেকটা লিটারেরি টার্ম সম্পর্কে তারা শর্ট নোট লিখেছে, খুব ভালোভাবে লিখেছে এবং লেখার মানও ভালো, ঠিক আছে। এরপর লিটারেরি টার্মের পর তারা 3 নম্বর চ্যাপ্টারে যেটা রেখেছে সেটা হচ্ছে figures of speech. Figures of speech আপনারা জানেন খুবই গুরুত্বপূর্ণ। ফিগার্স অফ স্পিচের উপর প্রায় 10 মার্ক আছে, আমি যদি ভুল না করি 10 মার্ক আছে। আচ্ছা, 123 নম্বর পেজে যদি আমরা গিয়ে দেখি ফিগার্স অফ স্পিচ তারা কীভাবে সাজিয়েছে, দেখুন 123 নম্বর পেজ, 133 নম্বর পেজ। এখানে চ্যাপ্টার 3-তে ফিগার্স অফ স্পিচ সম্পর্কে প্রথমে প্রাথমিক আলোচনা করা হয়েছে, তারপর ফিগার্স অফ স্পিচের সিমিলি কী এবং সিমিলের উদাহরণ, ম্যাটাফোর কী, এই সম্পর্কে আলোচনা করা হয়েছে। দেখুন সিমিলের উদাহরণ উল্লেখ করে ফাংশন অফ সিমিলি, সিমিলি কীভাবে কাজ করে এই সম্পর্কেও এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। দেন অনেকগুলো এক্সাম্পল দেওয়া হয়েছে, অনেকগুলো এক্সাম্পল। ইভেন আপনার হচ্ছে এনটিআরসি এর বিগত সালের কোয়েশ্চেনে সিমিলি থেকে কী টাইপের কোয়েশ্চেন হয়েছে সেই এক্সাম্পলগুলো এখানে গ্যাদার করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এনটিআরসি এর এক্সাম 2015, 5, 7, 17 এগুলোতেও এই সিমিলিটা এসেছিল এবং দেখুন নিচে আরেকটা। তো তার মানে হচ্ছে এনটিআরসি এর বিগত সালের যে ফিগার অফ স্পিচগুলো এসেছে সেইগুলো এখানে খুব ধারাবাহিকভাবে উল্লেখ করা হয়েছে। প্রথমে সিমিলি উল্লেখ করে দিয়ে সিমিলি সম্পর্কে বিস্তারিত আলোচনা এবং এক্সাম্পল প্লাস এনটিআরসি এর বিগত সালে সিমিলি থেকে যা যা এসেছে তা উল্লেখ করে দিয়েছে। ঠিক একইভাবে ম্যাটাফোর সম্পর্কে প্রথমে আলোচনা এসেছে, ম্যাটাফোরের ফাংশন সম্পর্কে আলোচনা করা হয়েছে, তারপর এক্সাম্পল দেওয়া হয়েছে। এক্সাম্পলের পর আমরা দেখতে পাচ্ছি একইভাবে বিগত সালের এই যে এনটিআরসি এক্সাম 2005, বিগত সালে যেই এনটিআরসি এক্সাম থেকে বিগত সালে যে কোয়েশ্চেনগুলো হয়েছে সেইগুলো এখানে অ্যান্সার সহ উল্লেখ করে দেওয়া হয়েছে। It's a very good sign, অবশ্যই এটা ভালো। তো এভাবে তারা ফিগার্স অফ স্পিচ শেষ করেছে। দেন চ্যাপ্টার 4 ইন্ডিভিজুয়াল অথর্স, বিভিন্ন আলাদা আলাদা অথর নিয়ে তাদের সাহিত্যকর্ম নিয়ে, সাহিত্যকর্মের বৈশিষ্ট্য নিয়ে যে একটা অংশ আছে সিলেবাসে সেটা তারা সাজিয়েছে। 165 নম্বর পেজে যদি আমরা যাই তাহলে দেখতে পাবো কি লেখা হয়েছে। দেখুন চ্যাপ্টার 4 ইন্ডিভিজুয়াল অথর্স, প্রথমে সে উইলিয়াম শেক্সপিয়ার সম্পর্কে আলোচনা এনেছে। উইলিয়াম শেক্সপিয়ারের হ্যামলেট নাটকটা সম্পর্কে আলোচনা এসেছে। What is responsible for the tragedy of Hamlet, character or fate, discuss. হ্যামলেটের ট্র্যাজেডির কারণ কি, ক্যারেক্টার নাকি ভাগ্য, ডিসকাস, আলোচনা করতে বলা হয়েছে। এটা 2017 সালে এসেছে।
সম্ভবত এটা 15তম নিবন্ধন হতে পারে, যাই হোক, তো 2017 সালে এটা এসেছে। তো তারপরে এই প্রশ্ন উত্তর তারা সাজিয়েছে অ্যাজ ইউজুয়াল অনার্স মাস্টার্সের ঠিক যেভাবে সাজানো হয়েছে এখানেও ঠিক সেইভাবে সাজানো হয়েছে। দেখুন, তারপর 2 নম্বর question, write on the soliloquies in Hamlet, হ্যামলেটের সলিলোকিগুলো নিয়ে আলোচনা করতে বলা হয়েছে, এখানে তারা কোটেশন উল্লেখ করা হয়েছে। তো এইভাবে চ্যাপ্টার 4 শেষ করা হয়েছে। এবার চ্যাপ্টার 5, চ্যাপ্টার 5 হচ্ছে লেটার রাইটিং। লেটার রাইটিংয়ে তারা জব অ্যাপ্লিকেশন এনেছে, বিজনেস লেটার এনেছে, letters to news papers, news পেপারের কাছে লেটার মানে রিপোর্টের মতো এটাও এনেছে, আদার টাইপস অফ অ্যাপ্লিকেশন, অন্যান্য ধরনের অ্যাপ্লিকেশনও এনেছে, ধরেন একাডেমিক টাইপের অ্যাপ্লিকেশন বা চেয়ারম্যানের কাছে, ইউনিয়ন পরিষদের কাছে কোনো ধরনের সাহায্য চেয়ে আবেদন, রিলিফ চেয়ে আবেদন, এই টাইপের অ্যাপ্লিকেশনগুলো তারা এখানে জড়ো করেছে। চ্যাপ্টার 6, চ্যাপ্টার 6-এ আছে সামারি রাইটিং। আমরা যদি 425 নম্বর পেজে যাই দেখতে পাবো এখানে তারা কিছু নমুনা সামারি দিয়ে দেওয়া হয়েছে। এই সামারিগুলো তারা সামারাইজ করতে বলা হয়েছে। দেখুন প্যাসেজ নাম্বার 1, প্যাসেজ 1-এ তারা একটা সামারি দিয়ে দিয়েছে এবং সেই সামারিটার আবার একটা প্যাসেজ দিয়ে দিয়েছে, সেই প্যাসেজটার একটা সামারি তারা এখানে উল্লেখ করে দিয়েছে। ঠিক একইভাবে পরবর্তী 2 নম্বর প্যাসেজেরও সামারি তারা উল্লেখ করে দিয়েছে, 3 নম্বর প্যাসেজেরও সামারি তারা উল্লেখ করে দিয়েছে। একইভাবে তারা প্রত্যেকটা সামারি উল্লেখ করে দিয়ে সেগুলো প্যাসেজ উল্লেখ করে দিয়ে সেগুলো সামারি উল্লেখ করেছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সর্বমোট তারা 19টা প্যাসেজ উল্লেখ করেছে, 19টা প্যাসেজ উল্লেখ করেছে। দেখতে পাচ্ছেন সর্বমোট তারা 19টা প্যাসেজ উল্লেখ করেছে এবং 19টা প্যাসেজের সামারি তারা দিয়ে দিয়েছে। এবং তারপর যেটা করেছে, তারপর হচ্ছে এনটিআরসি এর বিগত সালের যে কোয়েশ্চেনগুলো আছে, এই যে answers to previous questions and answers to previous questions, বিগত সালের কোয়েশ্চেনগুলোর তারা উল্লেখ করেছে এবং সেগুলো সামারি তারা দিয়েছে। দেখতে পাচ্ছেন বিগত সালের কোয়েশ্চেন 2005 সালে একটা কোয়েশ্চেনের সামারি তারা এই প্যাসেজ তারা উল্লেখ করে দিয়ে সেটা সামারি এখানে উল্লেখ করেছে। 2006 সালের প্যাসেজ উল্লেখ করে দিয়ে সেটা সামারি তারা এখানে উল্লেখ করেছে। তো এইভাবে এনটিআরসি এর বিগত সালের কোয়েশ্চেনগুলো এবং সেগুলোর সামারি তারা উল্লেখ করে দিয়েছে। আমি আবার বলছি, এটা 2019 সাল পর্যন্ত, that's mean 16তম নিবন্ধন পর্যন্ত উল্লেখ আছে, 17তম নিবন্ধনের কিছু উল্লেখ নাই। দেখতে পাচ্ছেন 16তম নিবন্ধনের সামারি উল্লেখ করার পর তারা গ্রামার পার্টে চলে গিয়েছে। কেমন? তো গ্রামার পার্টে চেঞ্জিং ওয়ার্ডস আমরা জানি পার্টস অফ স্পিচের পরিবর্তন করে বাক্য গঠন করতে বলা হয় এখানে। তো এখানে তারা সাফিক্স প্রিফিক্স ব্যবহার করে কীভাবে ভার্ব তৈরি করতে হবে, ভার্ব তৈরি করার কৌশল দেখিয়েছে, পার্টস অফ স্পিচের হরেক রকম পরিবর্তন দেখিয়ে পাশাপাশি সেন্টেন্স গঠন করে দেখিয়েছে, সেন্টেন্স গঠন করে দেখিয়েছে। এইভাবেই তারা এই গ্রামার পার্টের পার্টস অফ স্পিচের চেঞ্জিং পার্টস অফ স্পিচটা সাজিয়েছে, পুরোটা তারা এইভাবে সাজিয়েছে। তারপর এখান থেকে এক্সারসাইজ করার জন্য কিছু আবার দিয়ে দিয়েছে প্র্যাকটিস করার জন্যে। দেন তারা যেটা করেছে আবারও অ্যান্সার্স টু প্রিভিয়াস কোয়েশ্চেন্স, বিগত সালের কোয়েশ্চেনগুলোর অ্যান্সার করার জন্য তারা আবার এখানে বিগত সালের কোয়েশ্চেনগুলো উল্লেখ করে দিয়েছে। যেমন ধরুন 2005 সালের কোয়েশ্চেন, এখানে তারা এই যে স্টার্ব এটা নাউন কী হবে, হার্ট এটা অ্যাডজেক্টিভ কী হবে, এগুলো উল্লেখ করে দিয়ে এটা সমাধান দিয়ে প্লাস উত্তরও দিয়ে দিয়েছে। এইভাবে তারা গ্রামারের এই চেঞ্জিং পার্টস অফ স্পিচের অংশটা তারা সাজিয়েছে। তারপর হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম, তারপর দেখতে পাচ্ছি synonym antonym. Synonym antonym as usual তারা একটা শব্দ উল্লেখ করে সেই শব্দের সিনোনিম দিয়েছে, আবার অ্যান্টোনিমও দিয়েছে। সেই অ্যান্টোনিম দ্বারা সিনোনিম অ্যান্টোনিম দ্বারা আবার তারা ইয়া দিয়ে দিয়েছে, বাক্য গঠন করে দিয়েছে। প্রত্যেকটা শব্দের সিনোনিম এবং পাশাপাশি বাক্যের গঠন, সিনোনিম পাশাপাশি বাক্যের গঠন, এইভাবে তারা এই সিনোনিমের পুরো অধ্যায়টা সাজিয়েছে, সিনোনিম প্লাস বাক্যের গঠন। তারপর অ্যান্টোনিম দেওয়া আছে, এই যে synonym antonym synonym antonym synonym antonym plus বাক্যের গঠন, সিনোনিম অ্যান্টোনিম প্লাস বাক্যের গঠন। এইভাবে সাজানোর পর তারা কিছু এক্সারসাইজ দিয়েছে, মানে আপনার হচ্ছে অনুশীলন করার জন্য কিছু প্রশ্ন তো তারা এখানে দিয়ে দিয়েছে। দেন একদম শেষে অ্যান্সার্স টু প্রিভিয়াস কোয়েশ্চেন, বিগত সালের প্রশ্নগুলো উল্লেখ করে দিয়েছে এবং সেগুলোর উত্তর দিয়েছে। যেমন দেখতে পাচ্ছেন এখানে কমেমোরেট, এটার হয়তোবা তারা অ্যান্টোনিম চেয়েছে, অ্যান্টোনিমটা হচ্ছে ইগনোর, এবং ইগনোর দিয়ে একটা বাক্য গঠন দিয়েছে, হি ইগনোরস my advice. ঠিক আছে, তো বিগত সালের প্রশ্নগুলো দেওয়া আছে উত্তর সহ, তবে আমি আবারও বলছি 16তম পর্যন্ত দেওয়া আছে, 17তমটা নেই। এরপর কমপ্লিটিং সেন্টেন্স বলতে একটা গুরুত্বপূর্ণ গ্রামাটিক্যাল অধ্যায় আছে, সেটা তারা এখানে যুক্ত করেছে। কমপ্লিটিং সেন্টেন্সের নিয়মগুলো তারা ধারাবাহিকভাবে উল্লেখ করেছে। দেন এখান থেকে কোয়েশ্চেন দিয়েছে প্র্যাকটিস করার জন্য, তারপর বিগত সালের কোয়েশ্চেনগুলো দিয়েছে, অ্যাজ ইউজুয়াল তারা এভাবেই সাজিয়েছে। বিগত সালের কোয়েশ্চেনগুলো দেওয়ার পর অ্যাজ ইউজুয়াল এভাবেই সাজিয়েছে। আচ্ছা, একদম চ্যাপ্টার 8-এ তারা যা করেছে, প্রিভিয়াস কোয়েশ্চেন্স, চ্যাপ্টার 8-এ তারা প্রিভিয়াস কোয়েশ্চেন দিয়েছে। এখানে একদম 2005 সাল থেকে শুরু করে 2019 সাল পর্যন্ত যতগুলো প্রভাষক পদের প্রশ্ন আছে সবগুলো উল্লেখ করেছে 2019 সাল পর্যন্ত, এবং শেষে, দুঃখিত, শেষে 2023 সালের 17তমটা উল্লেখ করে দিয়েছে। 2019 সাল পর্যন্ত, মানে 16 সাল পর্যন্ত প্রশ্নগুলো এখানে উল্লেখ তো করেছি, প্লাস এই গাইডের ভিতরেও 16 সালের প্রশ্ন, প্রশ্ন উত্তর, ইন্ডিকেশন অনেক কিছু দেওয়া আছে। বাট 17তম বেলায় শুধুমাত্র শেষে কোয়েশ্চেনটা উল্লেখ করে দিয়েছে, ভেতরে কোনো ধরনের ইন্ডিকেশন নাই এবং এই প্রশ্নগুলোর উত্তরও কোথাও নাই, শুধুমাত্র প্রশ্ন উল্লেখ করে দিয়েছে। তো এই ছিল ফ্রেন্ডসের প্রভাষক পদের জন্য লিখিত যে গাইডটা। এবার আমি দিগদর্শনের গাইডটা দেখাবো। মূলত সব গাইড প্রায় একই রকমের, খুব বড় ধরনের কোনো ডিফারেন্স থাকে না। দিগদর্শনের গাইডটা দেখাচ্ছি, দেখুন তারা শুরুতেই লিখেছে 2024 সালের জন্য, 18তম শিক্ষক নিবন্ধন 2024 সালের জন্য তারা এটা লিখেছে, এটা তারা বলে দিয়েছে। আচ্ছা, তার ভিতরে ঢুকি। প্রথমে সিলেবাস উল্লেখ করা হয়েছে, সিলেবাসের পর কন্টেন্টস আছে। এখানে তারা হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচার থেকে প্রশ্ন এনেছে, প্রশ্নের কন্টেন্টগুলো দিয়েছে। আমরা যদি ফ্রেন্ডসের বইটা দেখি, তারা কিন্তু প্রশ্নের জন্য কোনো কন্টেন্ট দেয়নি, তারা দিয়ে দিয়েছে হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচার 11 নম্বর পেজ থেকে শুরু, 11 নম্বর পেজ থেকে শুরু হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচারের যত কোয়েশ্চেন আছে সব ধারাবাহিকভাবে ওইখানে পাবেন, কিন্তু কোয়েশ্চেনের জন্য আলাদা আলাদাভাবে তার সূচিপত্র উল্লেখ করে নাই। সেটা আবার দিগদর্শন করেছে, দিগদর্শন আবার প্রত্যেকটা প্রশ্নের জন্য আলাদা আলাদাভাবে উল্লেখ করেছে এবং নাম্বার দিয়ে দিয়েছে, যেটা আপনার জন্য প্রশ্ন খুঁজতে খুবই সহজ।
আপনি ফ্রেন্ডসের গাইডে গেলে একটু খুঁজতে কষ্ট হবে। আপনি যাবেন হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচার 11 নম্বর পেজ থেকে শুরু, আপনি 11 নম্বর পেজ থেকে শুরু করবেন, কিন্তু প্রশ্নটা কোথায় আছে, যে প্রশ্নটা আপনি খুঁজছেন সেটা কোথায় আছে, সেটা খোঁজার জন্য কিন্তু আপনার পেজ বাই পেজ উল্টাতে হবে, তাই না? কিন্তু এই দিগদর্শনের গাইডে সেটা আবার করতে হবে না, দিগদর্শন প্রশ্নই ডিরেক্ট উল্লেখ করে দিয়েছে এত নম্বর পেজে এই প্রশ্নটা আছে। এরপর তারা লিটারারি টার্মস এনেছে, তারপর এনেছে figures of speech, figures of speech সম্পর্কে তারা এনেছে, তারপরে যে individual authors Hamlet, King Lear, Macbeth এইভাবে এনেছে। একদম গতানুগতিকভাবে অন্যান্য গাইডগুলোর মতোই, খুব বড় ধরনের কোনো ডিফারেন্স নাই এখানে। এইভাবে তারা সব কিছু শেষ করার পর দেখুন একদম শেষ দিকে তারা লেটার রাইটিং এনেছে। তো ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এখানে তারা ইনফর্মাল লেটার উল্লেখ করেছে, যদিও আমাদের সিলেবাসে ইনফর্মাল লেটার সম্পর্কে কিছু নাই, ফর্মাল লেটার সম্পর্কে আছে, job application, formal letter, business letter ইত্যাদি আছে, কিন্তু এখানে দেখতে পাচ্ছি তারা ইনফর্মাল লেটার এনেছে। তাদের একটা কারণও আছে, because বিগত কয়েকটা নিবন্ধনে ইনফর্মাল লেটার থেকে এসেছে। যেমন দেখুন 2010 সালে যে নিবন্ধনটা হয়েছিল, 2010 সালে যে নিবন্ধনটা হয়েছিল সেখানে একটি লেটার এসেছিল, write a letter to your younger brother advising him to take part in games and sports than in computer. Computer না চালাইয়া বরঞ্চ গেমস অ্যান্ড স্পোর্টসে অংশগ্রহণ করার জন্য তোমার ভাইকে অ্যাডভাইস দিয়ে জানাও। এটা একটা ইনফর্মাল লেটার, এটা 2010 সালে এসেছে, 2014 সালে এমন একটা ইনফর্মাল লেটার এসেছে, ইভেন 2017 সালেও একটা ইনফর্মাল লেটার এসেছে। That's why দিগদর্শন তারা কিছু ইনফর্মাল লেটার এখানে অ্যাড করেছে, যদিও আমাদের সিলেবাসে ইনফর্মাল লেটার আসার কোনো ধরনের কথা নাই, কিন্তু দিগদর্শন এখানে উল্লেখ করে দিয়েছে যেহেতু বিগত সালে এসেছে হয়তো বা এইসব কারণে হতে পারে। কিন্তু এই ইনফর্মাল লেটার কিন্তু আবার আপনার ফ্রেন্ডস উল্লেখ করে নাই, ফ্রেন্ডস শুধু ফর্মাল লেটার যেটুকু সিলেবাসে আছে সেইটুকুই উল্লেখ করেছে। আচ্ছা, তারপর informal letter, job application, business letter সব কিছু উল্লেখ করেছে। দেন সামারি, তারা সামারি হচ্ছে প্রথমত এনটিআরসিএতে যেগুলো এসেছে সেগুলো তো উল্লেখ করেছেই, সামারি এনটিআরসি এরগুলো তো উল্লেখ করেছেই, প্লাস এর বাইরেও প্র্যাকটিসের জন্য অনেকগুলো উল্লেখ করেছে। তবে তাদের এখানে একটা ভালো লাগার ব্যাপার হচ্ছে তার সামারিগুলো উল্লেখ করে দিয়ে প্রত্যেকটার আবার বাংলা দিয়ে দিয়েছে। 261 নম্বর পেজে যদি আমরা যাই দেখতে পাবো, দেখুন এখানে তার সামারি উল্লেখ করেছে, একটা প্যাসেজ উল্লেখ করেছে, প্যাসেজটা উল্লেখ করার পর আবার বাংলা দিয়ে দিয়েছে। এই যে দেখুন প্রত্যেকটা প্যাসেজ উল্লেখ করার পরে যে write a summary of the following passage, এই প্যাসেজটা একটা সামারি লিখুন, তারা বাংলা উল্লেখ করে দিয়েছে যেগুলো একটু কঠিন। আবার এই যে বাংলা উল্লেখ করে দিয়েছে, দেখুন দেখতে পাচ্ছেন বাংলা উল্লেখ করে দিয়েছে, এই যে বাংলা উল্লেখ করে দিয়েছে। তারা বেশিরভাগ ক্ষেত্রে বাংলা উল্লেখ করে দিয়েছে, দুই একটা দেখা যাচ্ছে বাংলা উল্লেখ করে নাই, তবে বেশিরভাগ ক্ষেত্রে তারা বাংলা উল্লেখ করে দিয়েছে, বাংলাতে বলে দিয়েছে। সেই জন্য যারা তুলনামূলক একটু দুর্বল তারা বুঝতে তাদের জন্য সহজ হবে, যারা ইংরেজিতে তুলনামূলক দুর্বল। আর ফ্রেন্ডসের কিন্তু কোনো বাংলা ব্যবহার করে নাই, শুধুমাত্র শব্দ অর্থ লেখার ক্ষেত্রে বাংলা ব্যবহার করেছে, এটা তো স্বাভাবিক, শব্দ অর্থের ক্ষেত্রে বাংলা ব্যবহার করবে। আর গ্রামাটিক্যাল রুলে তারা কিছু বাংলা ব্যবহার করেছে, এটাও স্বাভাবিক, গ্রামাটিক্যাল রুলে কিছু বাংলা ব্যবহার করবে বা করতে হয়। খুব কম সংখ্যক বাংলা তারা ব্যবহার করছে, আপনারা দেখতে পাচ্ছেন ফ্রেন্ডসের বইটাতে। আচ্ছা, এটা হচ্ছে দিকদর্শনের গাইড। এরপর তারা কিছু প্রভাব এনেছে, প্রভাবটা এনেছে হচ্ছে আপনার ওই কমপ্লিটিং সেন্টেন্সের জন্য। কমপ্লিটিং সেন্টেন্সের নিয়মগুলো তারা এখানে উল্লেখ করেছে, উল্লেখ করে গিয়ে কিছু প্রভাব এনেছে। কারণ আমরা জানি কমপ্লিটিং সেন্টেন্সের ক্ষেত্রে প্রভাব থেকেও কোয়েশ্চেন আসে, প্রভাব থেকেও কিন্তু কোয়েশ্চেন আসে, এই জন্য তারা প্রভাব কিছু উল্লেখ করেছে। তবে আনফর্চুনেটলি ফ্রেন্ডসের গাইডে কিন্তু কোনো প্রভাব উল্লেখ নেই, ফ্রেন্ডসের গাইডে কোনো প্রভাব বা প্রবাদ বাক্য উল্লেখ নেই। তারা অ্যাজ ইউজুয়াল নিয়মগুলো উল্লেখ করে দিয়ে এক্সারসাইজে চলে গিয়েছে, প্রভাব তারা উল্লেখ করে নাই। এখানে কিছু প্রভাব উল্লেখ করা হয়েছে বাংলা অর্থ সহ। তারপর প্রিভিয়াস কোয়েশ্চেন দেওয়া আছে, প্রিভিয়াস কোয়েশ্চেন দেওয়া আছে, দেন প্রিভিয়াস কোয়েশ্চেন সমাধানও দেওয়া আছে, নিচে প্রিভিয়াস কোয়েশ্চেন প্লাস সমাধান এগুলো দেওয়া আছে। তো এইভাবেই তারা মূলত পুরো বইটা শেষ করেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি এক্সারসাইজ আছে, এইভাবে শেষ করেছে। দেন হচ্ছে ওয়ার্ড মিনিং, যেগুলো সিনোনিম অ্যান্টোনিমের জন্য দরকার, এগুলো তারা এখানে দিয়েছে। তো মূলত তাদের বইটা ঠিক এভাবে শেষ হয়েছে। আর তারপরে একদম শেষ দিকে তারা যেটা করেছে, ভালো একটা ব্যাপার করেছে, তারা প্রত্যেকটা নিবন্ধনের কোয়েশ্চেন এখানে উল্লেখ করেছে, কোয়েশ্চেন উল্লেখ করে এইগুলোর উত্তর আবার দিয়ে দিয়েছে, এগুলোর উত্তর আবার দিয়ে দিয়েছে। যেই উত্তরগুলো অলরেডি গাইডে মেনশন করা আছে সেগুলো আর তারা দেয় নাই, কিন্তু যে উত্তরগুলো গাইডে অলরেডি নাই সেগুলো তারা আবার উত্তর এখানে লিখে দিয়েছে, নয়তো বলে দিয়েছে গাইডের অত নাম্বার পেজে দেখুন। এই যে ধরুন এই প্রশ্নটা আপনার খেয়াল করুন, এটা 2009 সালের একটা প্রশ্ন, 2009 সালের একটা প্রশ্ন। আমরা যদি প্রশ্নে যাই, এগুলো হচ্ছে প্রশ্ন, পরবর্তীতে আবার উত্তর দেওয়া আছে। এই যে এখানে হচ্ছে সলিউশন, প্রশ্ন এবং সলিউশন। দেখুন প্রত্যেকটা প্রশ্ন এখানে করার পর তারা এই যে সলিউশন দিয়ে দিয়েছে। যেমন ধরুন 2005 সালের A number solution B C D, এই চারটা সলিউশন তাদের এই বইয়ে আছে, সেজন্য তারা বলে দিয়েছে পেজ নাম্বার, এই যে একটু দেখুন, তারা এই জন্য বলে দিয়েছে পেজ নাম্বার 9-তে দেখতে, page 35, page 26, page 93, page 126, এভাবে বলে দিয়েছে। যেই পেজের উত্তরগুলো, যেই পেজে তাদের প্রশ্নগুলো উত্তর পাবেন সেগুলো তারা উল্লেখ করে দিয়েছে। তারা সলিউশনে আর সে প্রশ্নগুলো রিপিট করে নাই, প্রশ্নের নাম্বার দিয়ে দিয়েছে। আমরা চাইলে ওই প্রশ্নের ওই পেজ থেকে প্রশ্ন উত্তরগুলো দেখে নিতে পারবো। তবে যেই প্রশ্নটা তাদের বইয়ে নাই সেই প্রশ্নটা আবার কিন্তু তারা ঠিকইভাবে লিখে দিয়েছে। এই যে এই প্রশ্নটা খুব সম্ভবত তাদের বইয়ে নাই, এখানে তারা খুব সুন্দরভাবে এই যে সিমিলি বা পার্সনিফিকেশন কীভাবে তারা এখানে ইন্ডিকেট করেছে, কীভাবে আইডেন্টিফাই করেছে এবং তার ছোট্ট একটা নোট এখানে উল্লেখ করে দিয়েছে। তো এইভাবে তারা তাদের বিগত সালের প্রশ্নগুলো উল্লেখ করার পাশাপাশি সেগুলো সলিউশনও দিয়েছে। যেই সলিউশনগুলো অলরেডি তাদের গাইডে আছে সেগুলো নাম্বার উল্লেখ করে দিয়েছে, আর যেই সলিউশনগুলো অলরেডি তাদের গাইডে নাই সেগুলো উল্লেখ না করে দিয়ে এইখানে নতুন করে লিখেছে। এই যে ধরুন মিনিং অফ মেটাফিজিক্যাল, মেটাফিজিক্যাল সম্পর্কে হয়তো বা তাদের গাইডে নাই, এই জন্য তারা কী করেছে, এই নাম্বার প্রশ্ন উত্তরটা হুবহু লিখেছে। 2009 সালের এই নাম্বার যে কোয়েশ্চেনটা ছিল মেটাফিজিক্যাল সম্পর্কিত কোনো একটা কোয়েশ্চেন হয়তো ছিল। আচ্ছা আমরা কোয়েশ্চেনটা দেখি, 2009 সালে একটা কোয়েশ্চেন আমরা দেখি তাহলে বুঝতে পারবো। দেখুন 2009 সালে ফার্স্ট কোয়েশ্চেনটা ছিল কি, the metaphysical poets were men of learning and so their learning was their whole endeavours, দুঃখিত, endeavour. Justify the comment with reference to the contribution of metaphysical poets of English literature. সম্ভবত এই কোয়েশ্চেনটা তাদের গাইডে ছিল না, সেই জন্য তারা কী করেছে, তারা যখন এই সলিউশন এনেছে, বিগত সালের প্রশ্নগুলোর সলিউশন এনেছে, সেই ক্ষেত্রে আবার তারা এই প্রশ্নের উত্তরটা এখানে সুন্দর করে দিয়ে দিয়েছে। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন, এখানে আবার তার উত্তরটা দিয়ে দিয়েছে। The term metaphysical refers to a style of 17th century poetry used by John Dryden and later by Dr. Samuel Johnson. এখানে সুন্দর করে আবার সেই প্রশ্নের উত্তরটা দেওয়া আছে, খুব ইন্টারেস্টিং। যেটার উত্তরটা বইয়ে নাই সেটার উত্তরটা তারা পরবর্তীতে সলিউশনে অ্যাড করে দিয়েছে। এবার আমরা যে 17তমটা একটু দেখি, 17তম প্রশ্নের জন্য তারা যেটা করেছে দেখুন, 17তম প্রশ্ন উত্তর তো বইয়ে নাই, কিন্তু তারা এখানে আবার উল্লেখ করে দিয়েছে সলিউশনে। দেখুন 17তম প্রশ্নের টিচার্স রেজিস্ট্রেশন এক্সাম যেটা অনুষ্ঠিত হয়েছে 2023 সালে, এখানে দেখুন বলে দেওয়া হয়েছে for question 1 to 3 see the answer section of this book. এই বইয়ের প্রশ্ন 1 2 3 আছে, এই জন্য তারা এখানে আর উল্লেখ করে নাই, কিন্তু ফিগার্স অফ স্পিচগুলো হয়তো এই বইয়ে নাই, সেই জন্য তারা ব্যাখ্যা সহ এখানে উল্লেখ করেছে। দেখুন সামারিটা এই বইয়ে নাই, সেই জন্য সামারিটা তারা এই উল্লেখ করেছে। চেঞ্জিং ওয়ার্ডস এই বইয়ে হয়তো বা ছিল না, সেই জন্য তারা উল্লেখ করেছে। তারপর দেখুন কমপ্লিটিং সেন্টেন্স, এগুলো তারা উল্লেখ করে দিয়েছে। তো এই ছিল দুইটা বইয়ের তুলনামূলক আলোচনা। কোনটা ভালো কোনটা মন্দ তা আমি ব্যক্তিগতভাবে বলতে যাচ্ছি না। দুইটা বই আমি আপনাদেরকে দেখালাম, আপনাদের কাছে যেটা ভালো মনে হয় সেটা কিনবেন, যেটা ভালো মনে হয় না সেটা কিনবেন। তবে বলে রাখি, অনার্স মাস্টার্স যারা করেছেন তারা অবশ্যই আমার সাথে একমত হবেন, ফ্রেন্ডসের লেখার মান অনেক ভালো এবং ফ্রেন্ডস কোম্পানি খুব ভালো ভালো বই প্রকাশ করে এবং তাদের লেখার মান খুবই স্ট্যান্ডার্ড হয়, তাদের বইয়ের সাজানো গোছানো অনেক, অনেক সুন্দর হয়। তবে তার মানে এই নয় তারা ভুলের ঊর্ধ্বে, তার মানে এই নয় তারা সমালোচনার ঊর্ধ্বে। আর দিকদর্শনের গাইডের পেজগুলো কিন্তু খুব বাজে, দেখলে খুব অন্যরকম লাগে, পড়ার যে একটা ভেতরের একটা ইমোশন এটা সৃষ্টি হয় না। আর ফ্রেন্ডসের বইয়ের পেজগুলো ভালো হয়। তো আপনাদের ইচ্ছা কোন বইটা কিনবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।